দুই হাজার পঁচিশের আঠারোই মে, আজকে থেকে একটা বছর আপনি পূর্বে ফিরে চলে যান, আমাদের অনুমতি লাগতো কিনা? এই মাহফিলে কে আলোচনা করবে আর কে আলোচক হবে আর কে আসবে আর কে আসবে না, বক্তা কখন উঠবে কখন উঠবে না, কোন টাইপের বক্তা হবে আর হবে না, কথা বলেন, এরকমের কথা ছিল কিনা? একটা মাহফিলের অনুমতি আনতে গেলে পরে আপনার ওই সমস্ত ব্যক্তিগুলির কাছে আপনাকে যে ধন্যা দিতে হতো, যারা সুদখোর, ঘুষখোর, সমাজদ্রোহী, এদেশদ্রোহী, তাদের কাছে গিয়ে আপনাকে আমাকে মাহফিলের অনুমতি আনতে হতো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করেছেন। ভাইরা আমার, আমাদের প্রধান আলোচক চলে আসছেন, আমরা সকলে তাকে আহলান সাহলান শোলাকুড়িয়া বাসীর পক্ষ থেকে তাকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। সকলে একটা তাকবীর তার শানে সকলে পড়ছি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, আমি আপনাদের সম্মুখে কোরআন আল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি, তার আলোকে কিছু কথা বলবো, সমস্যা নাই তো? কথা বলেন। লক্ষ কোটি দরুদ আর সালাম আমাদের সেই বিশ্ব মানবতার বিশ্ব নেতা, যেই নেতা আজ থেকে এখান থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে এসেছিলেন একটা খুনে ধরা, একটা অসভ্য, একটা নির্লজ্জ বেহায়া জাতির ভিতরে, সেই জাতিটাকে তিনি সোনার জাতিতে পরিণত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। সেই জাতিকে তিনি এমন একটা জাতিতে পরিণত করলেন, নবীজি তিনি ঘোষণা দিলেন আমার জাতিটাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ। সেই জাতি, সেই নবীর শানে আমরা সকলে দরুদ আর সালাম পাঠাচ্ছি, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমার হাতে এটা কি? একটু কথা বলেন। আমার হাতে এটা কোরআন। আচ্ছা, এই কোরআন থেকে যদি কথা হয়, কোরআন থেকে যদি ওয়াজ হয়, কোরআন থেকে যদি আমরা কথা বলি, তাহলে কি আমাদের কারোর কোনো সমস্যা থাকার কথা? কারণ আমরা এখানে যা আছি সব হচ্ছে মুমিন, যা আছি সব মুমিন। আর মুমিন যারা হবেন তারা হচ্ছে কোরআনের পক্ষে। মুমিনরা কার পক্ষে? কোরআনের পক্ষে। এখন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে কোরআন আল কারীম বন্ধ করেছিল যারা, আমরা জানি কাফের তারা। কারা? কাফের তারা। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলি বললেন। রব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, কাফেররা ওই সময় তারা তাদের একটা সংসদ ভবন ছিল, নাম ছিল দারুন নাদওয়া। এই সংসদ ভবনের ভিতরে তারা বসে সকলেই তারা একটা সিদ্ধান্ত নিল, কোরআনকে বন্ধ করে দাও। কোরআন যদি বন্ধ করে দিতে পারো তাহলে পরে তোমাদের এই যে অবৈধ ক্ষমতা, লাআল্লাকুম তাগলিবুন, তাহলে এই অবৈধ ক্ষমতা তোমাদের কাছে এটা চিরন্তন হয়ে যাবে। তোমাদের এই অবৈধ ক্ষমতা থেকে তোমাদের আর কেউ নামাতে পারবে না। নাউজুবিল্লাহ।
আচ্ছা বলেন তো দেখি, ইতিপূর্বে যারা ছিল তাদেরকে ওই একইভাবে মুসলিম নাম নিয়ে যারা কোরআন আল কারীমকে বন্ধ করেছিল, যারা অন্তরে কুফরি লালন করেছিল, তারা কথা বলে ঠিক কিনা? এই মানুষগুলো কোরআন বন্ধ করেছিল। আর এদের টার্গেট ছিল কি? এদের টার্গেট একটাই টার্গেট ছিল, কোরআন আল কারীমকে আমরা যদি বাংলার জমিন থেকে আমরা বন্ধ করে দিতে পারি, এটা যদি আমরা উচ্ছেদ করে দিতে পারি, আমাদেরকে আধিপত্য ভারত, আমাদের পাশের যেই রাষ্ট্র, এই রাষ্ট্রের সমস্ত প্রেসক্রিপশন যদি আমরা চালাইতে পারি, এই রাষ্ট্র একটা মুশরিক রাষ্ট্র হিসাবে তারা বানাইতে চেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই কারণেই তারা কোরআন আল কারীমের মাহফিল বন্ধ করেছিল। তা না হলে একজন মানুষ করতে পারে, আপনি বিএনপি করতে পারেন, আওয়ামী লীগ করতে পারেন, জামাত ইসলাম করতে পারেন, জাসদ বাসদ আপনি করতে পারেন, এটা আপনার ব্যাপার, এটা কোনো ব্যাপার না, এটা আপনার একটা, আপনি হ্যাঁ একটা দলকে সাপোর্টই করতে পারেন এমনিতেই, কিন্তু আপনি সেই দলের সাপোর্ট করতে গিয়ে আপনি কোরআন আল কারীমের গায়ে হাত দিবেন, কোরআনকে আপনি বিকৃতি করবেন, কোরআন আলাদেরকে আপনি ধরে ধরে পিটিয়ে পিটিয়ে আপনি আলেম সমাজদেরকে আপনি আলেম থেকে আলেমদেরকে আপনি শত্রু মনে করে তাদেরকে আপনি জেলখানার ভিতরে পারবেন। ছিল কিনা কথা বলেন, ছিল কিনা? তাহলে এই মানুষগুলি কি, এরা কি কোরআন কোরআনের শত্রু কিনা? কথা বলেন, কোরআনের শত্রু কিনা? সুতরাং গোটা পৃথিবীতে আমার এই বাংলাদেশটার কথা যদি আমরা একটু দেখি ভাইরা আমার, কোরআন এটা আমাদের, এটা আমাদের আমাদের একমাত্র সংবিধান। আমাদের সংবিধান কি বলেন তো? কোরআন আমাদের সংবিধান। আল কোরআন দাস্তুর, কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের সংবিধান। সুতরাং কোরআনের উপরে যারাই হাত দিয়েছিলেন, ওই সময় যারা হাত দিয়েছিলেন তাদের পরিচয় আল্লাহ তাআলা দিয়েছেন, তারা হচ্ছেন আবু জেহেল। আবু জেহেল কি করেছিল? কোরআন বন্ধ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ তোমাদের কাছে এসে যারা এই সমাজে এসে এই শতাব্দীতে কোরআনের আইন মানতে চায় না, যারা কোরআনকে যারা ব্যান্ড করে দিতে চায়, কোরআনের সমাজ ব্যবস্থা, কোরআনের অর্থ ব্যবস্থা, এরপরে কোরআন আল কারীম দিয়ে যারা সমাজ চলুক, পরিবার চলুক, এইগুলি চায় না যারা, আল্লাহ তাআলা এদের পরিচয় দিয়েছেন, এরা হলো বানর। এরা কি? বানর। আমার কথা না, আমি কোরআন থেকে আপনাদেরকে বলতেছি। রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে, ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবতি ফাকুলনা লাহুম কুনু কিরাদাতান খাসিইন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন কুনু কিরাদাতান খাসিইন, এই মানুষগুলি হলো বানর, নিকৃষ্ট বানর। তার মানে হলো শনিবারের দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের ওই বিধানকে যারা লঙ্ঘন করেছিল, আল্লাহর কোরআন আল কারীমের কথা, আল্লাহ তাআলা বললেন ওদেরকে আমি নিকৃষ্ট বানরে পরিণত করে দিয়েছিলাম। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআন বন্ধ করে যারা, কোরআনের কথা সহ্য করতে পারে না যারা, হক বললে যারা, আলেমদের উপরে যারা অকথ্য ভাষায় গালিগালাজ করে, যারা বক্তাদেরকে স্টেজ থেকে নামিয়ে নিয়ে যারা আঘাত করে, এরা কি? এরা বানর। এরা কি? এদের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছেন বান্দর।
এরপরে আল্লাহ বলছেন এরা হচ্ছে নিকৃষ্ট আর একটা জাতি, সেটা হচ্ছে শুকর। এদের পরিচয় কি? আমি কোরআন থেকে বলতেছি, আমার উপরে রাগ হচ্ছে না বাবা? কার কার রাগ হচ্ছে দেখি একটু হাত উঁচু করেন তো। কোরআনের কথা শুনলে পরে যদি কারোর রাগ হয়, আপনি বুঝে নেবেন আপনার রক্ত আবু জাহেলের রক্ত, এর ভিতরে সেম টু সেম, এর ভিতরে আর কোনো পার্থক্য নাই। কথা বলে ঠিক কি না? যার বাস্তবতা আমরা দেখেছি ইতিপূর্বে দুই হাজার পাঁচই আগস্টের আগে একটু বক্তা যদি জোরে কথা বলছে, একটু আলেম যদি জোরে কথা বলেছে, মসজিদের মেম্বারে যদি তিনি জুমার দিনে যদি সুদের বিরুদ্ধে কথা বলেছে, তাহলে সুদখোর তার ঘাট ধাক্কা দিয়ে আলেমকে বের করে দিয়েছে। কথা বলেন আছে না নাই? ঘুষের বিরুদ্ধে যদি কথা বলেছে ইমাম সাহেব, ইমাম সাহেবকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আছে না নাই? ছিল কিনা? এরপরে জিনার বিরুদ্ধে যদি কথা বলেছে, তাহলে যারা জিনাখোর এরা আলেমের বিরুদ্ধে লেগেছে, আছে কিনা? এরপরে যারা টেন্ডারবাজি করে, যারা চাঁদাবাজি করে, এই মানুষগুলি তারা ওই সময় কিন্তু তারা এই কাজগুলি করেছে, ছিল কিনা? কথা বলেন। আমরা দেখেছি এই শতাব্দীতে এই এখনই এসে এই স্বাধীন ভূখণ্ডে যারা আজও পর্যন্ত আলেমদেরকে যারা তাদের মুখকে বন্ধ করতে চাচ্ছে আর আমাদেরকে যারা উল্টাপাল্টা কথাগুলি শুনাচ্ছে, আপনি এদের রক্ত পরীক্ষা করে দেখবেন, এদের রক্তের ভিতরে আপনি আবু জাহেলের রক্ত পাবেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা হচ্ছেন এখানে সব মুমিন, আমরা কোরআনের পক্ষের শক্তি। আমরা কিসের পক্ষের শক্তি? কোরআনের পক্ষের শক্তি। কারোর কোনো সন্দেহ আছে? আহা, কি আশ্চর্য ব্যাপার! এই স্বাধীন ভূখণ্ডে নব্বই পার্সেন্ট মুসলমানের কলিজার উপরে দাঁড়িয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের এই আওয়াজ যারা সহ্য না করতে পেরেছে, যারা এটাকে বলেছে এটা হচ্ছেন পাকিস্তানের, এটা যারাই এই কথা বলে এটা হচ্ছে পাকিস্তানের দালাল। নাউজুবিল্লাহ বলবেন না? আপনার জন্ম হলে পরে আপনার কানের ভিতরে আজান দিয়েছে, আজানের প্রথম ধ্বনি কি? আজানের প্রথম ধ্বনি কি? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন যে আমার নামে তাকবীর দিলে পরে মুমিনের সিনা কলিজা বড় হয়ে যায়। সুবহানাল্লাহ। আর কাফের যারা আছেন, মুনাফিক যারা আছেন, কাফের আর মুনাফিকের কলিজা তাদের গলার কণ্ঠের উপরে চলে আসে। না জানি এই আল্লাহু আকবারের ধ্বনিকে কাফের আর মুশরিকরা সবথেকে বেশি তারা এটাকে ভয় করে। কথা বলে ঠিক কিনা? তাহলে কোরআন বন্ধ করেছে যারা, কোরআন বন্ধ করেছে যারা, এই কোরআন বন্ধ করনেওয়ালা ব্যক্তিদের তৃতীয় নাম্বারের পরিচয়, এরা হচ্ছেন শুকর। এরা কি? আর একটা শ্রেণী আছে, সেটা হচ্ছেন আল্লাহ তাআলা বলছেন গাধা। কোরআনের আওয়াজ যারা সহ্য করতে পারে না, কোরআনের বাণী যারা সহ্য করতে পারে না, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা যারা সহ্য করতে পারে না, এদেরকে আল্লাহ তাআলা আর একটা পরিচয় দিয়েছেন, সেটা হচ্ছে গাধা। সেটা কি? রব্বুল আলামিন বলেন, মাতালুল্লাযীনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, কোরআন আল কারীম যারা এটাকে মেনে নিতে চায় না, এইটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, এইটা দিয়ে তার পরিবার চলুক, তার সমাজ চলুক, তার অর্থনীতি চলুক, এইটা যারা চায় না, এটা আল্লাহ তাআলা বললেন হিমার, হিমার তার মানে গাধা। বলেন তো দেখি এটা কার কথা? এটা কার কথা? এই কোরআন থেকে বলতেছে, আমি কি বানিয়ে সানিয়ে কিছু বলতেছি বলে? এটা হচ্ছে আল্লাহ তাআলা বলতেছেন যে তারা হচ্ছেন গাধা। সুতরাং আমরা গাধা নয়, বানর নয়, শুকর নয়, আল্লাহ তাআলার নিকৃষ্ট যেই প্রাণীটা, সেই শুকরের ভিতর আমরা পড়তে চাই না। আর একটা শ্রেণী আছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যারা কোরআনে বাধা দিয়েছে, যারা যারা কোরআন আল কারীমকে সহ্য করতে পারে না, এরপরে যারা আল্লাহকে, আল্লাহর রাসূলকে, যারা কোরআনের সমাজ ব্যবস্থার বিরুদ্ধে কথা বলে, যারা কোরআন আল কারীমের ওয়াজ নসিহত এইটা হলে পরে যারা আঙ্গুল তোলে, এদের আর একটা পরিচয় দিয়েছেন যেটা হচ্ছে নিকৃষ্ট, সেটা হচ্ছে অবৈধ জারজ সন্তান। নাউজুবিল্লাহ বলেন। এটা আমি বানিয়ে বলতেছি না। সূরা কলামের ভিতরে তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে উতুল্লিম বা'দা যালিকা জানিম ওয়ালিদ ইবনে মুগীরা। এই ওয়ালিদ ইবনে মুগীরা এটা একটা সব সময়ের জন্য টেন্ডেন্সি কাজ করতো যে কোরআন যেখানে চলতেছে এইটাকে যদি বন্ধ করে দিতে পারো তাহলে পরে আমরা আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা আছি অবৈধভাবে চালিয়ে যাচ্ছে এটা আমরা চালিয়ে যেতে পারবো। নাউজুবিল্লাহ বলেন। এটা যখন করলেন, করার পরে একটা পর্যায়ে লম্বা একটা ঘটনা আমি শুধু সংক্ষেপে ছেড়ে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার সাহাবীদেরকে নিয়ে তিনি কোরআন আল কারীম থেকে কথা বলেন। হঠাৎ করে তিনি যেখানেই কোরআন থেকে রাসূল কথা বলেন সেখানেই বাধা দেন। আমরা দেখেছি ইতিপূর্বে বাধা ছিল কিনা, যেখানেই কোনো বড় আলোচক আসুক, সেটা হতে পারে হাফিজুর রহমান সিদ্দিকী কোয়ারকাট সাহেব, হতে পারে আমির হামজা সাহেব, হতে পারে মিজানুর রহমান আজহারী সাহেব, হতে পারে আমাদের এই খুলনা থেকে দক্ষিণবঙ্গের থেকে ভালো ভালো আলোচকগুলি আসলে পরে তাদের কাছে অনুমতি আনতে যেতে হতো। মনে হচ্ছে যেন আমরা তাদের কাছে ভিক্ষা চাচ্ছি, ছিল কিনা কথা বলেন? স্বাধীন ভূখণ্ডে যারা কোরআন আল কারীমকে যারা বাধাগ্রস্ত করেছে, কোরআনের গায়ে হাত দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন অবস্থা করেছে, এই দেশ ছেড়ে তাদেরকে তাদের মামু বাড়ি দিল্লি গিয়ে তাদেরকে ফেলিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এমন কি তারা যদি এখন পরিচয় দেয়, পরিচয় দিলেই তাদেরকে পিটান, আছে না নাই? কোরআন নিষিদ্ধ করতে চেয়েছিল তারা। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা মুজিজা। কোরআনকে কেউ নিষিদ্ধ করে কোনোদিনও থামাইতে পারে নাই। আচ্ছা বলেন তো দেখি, আগুন, এই আগুনটাকে আপনি যখন একটু নিভাইতে চাইবেন, আগুন নিভাইতে গেলে আপনি যদি আগুনের উপরে আরো বেশি কেরোসিন তেল আর হাওয়া দেন, আগুন কি নিভবে? কথা বলেন, আগুন নিভবে? সেটা লেলিহান শিখা আরো কি জ্বলে পুড়ে আপনার চোদ্দ বংশ ছাই করে দিবে কিনা? সুতরাং কোরআন নিভানোর কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা সেই কথাগুলি বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে কাফের আর মুশরিক যারা, এরা চাইবে কোরআনের আইনকে, কোরআন, এই কোরআনকে তারা মুখের ফুৎকার দিয়ে তারা নিভিয়ে দিতে। ইতিপূর্বে ফেরেছে, ফিরাউন ফেরেছে, কথা বলেন, নমরুদ ফেরেছে, হামান ফেরেছে, কারুন পেরেছে, আবু জেহেল পেরেছে, উতবা পেরেছে, সাইবা পেরেছে, কেউ কি পেরেছে? আমরা দেখেছি ইতিপূর্বে যারা ছিল আমার এই ভূখণ্ডে, স্বাধীন ভূখণ্ডে, তারা নামাজিওয়ালা, তাদের শত্রু ছিল, কথা বলেন ছিল কিনা? রোজাদারওয়ালা, দাড়ি টুপি দেখলেই তাদেরকে রাজাকার মনে হতো, আর রাজাকার বলে আমাদেরকে গালি দিত আর বলতো তোরা পাকিস্তানের দালাল। এ কথা ছিল কিনা? কথা বলেন ছিল কিনা? আল্লাহ রব্বুল আলামিন, আমরা তো পাকিস্তানের দালাল যদিও হয়, কই আমরা পাকিস্তানে গেলাম না। কোরআনের জন্য, ইসলামের জন্য, এই স্বাধীন ভূখণ্ডের মায়ায় আমরা এই দেশে আমাদেরকে ইসলাম ভালোবেসে, ইসলামের জন্য, কোরআনের জন্য আমরা এই দেশে জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, তবু আমরা এই ভূখণ্ড ছেড়ে আমরা পালিয়ে যাই নাই। কথা বলেন ঠিক কিনা? আর যারা ছিল তারা বলে, যারা আমরা স্বাধীনতার সপক্ষের শক্তি কই, কোথায় গেল? কথা বলেন আছে না নাই? এই স্বাধীনতা সপক্ষের শক্তি আমরা দেখেছি। আমাদেরকে কোরআন ভালোবাসার কারণে আমাদের দালাল বলেছিল, আর আমরা বলি তোরা মুশরিকদের ভালোবাসার কারণে মুশরিকদের দালাল হয়ে মুশরিকদের কাছে গিয়ে চলে গিয়েছিস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার। এই তাকবীরকে নিষিদ্ধ করতে চেয়েছিল আমাদের ঢাকার বুকে দাঁড়া দাঁড়িয়ে এটাকে বিতর্কিত তাকবীর বলেছিল। আমি বলতে চাই, তাদের রক্ত পরীক্ষা করলে আপনি দেখতে পারবেন তার রক্তের ভিতরে বিতর্কিত কিছু দিয়া পয়দা হয়েছে। এই কারণে আল্লাহু আকবারের তাকবীরকে তারা বিতর্কিত তাকবীর বলেছে। কথা বলে ঠিক কিনা? ভাইরা আমার, আমার পরে কেউ অখুশি হচ্ছেন না তো? দেখি কেউ অখুশি হচ্ছেন না তো? কথা বুঝতে পারতেছেন? আমি আপনাদের সামনে যদি বলি, এই কোরআন আল কারীম কেন নাযিল করেছেন আল্লাহ তাআলা? শুধু কি তেলাওয়াত করার জন্য? শুধু পড়ার জন্য? শুধু চুমা খাওয়ার জন্য? শুধু জানাজা হলে পরে জানাজায় আমরা মানুষ মারা গেলে মানুষের জানাজা করার জন্য? শুধু ঈদের নামাজের জন্য? খতমে তারাবির জন্য? না। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথাগুলি বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি কেন নাযিল করলাম? সেই আয়াত আমি তেলাওয়াত করেছি। কোরআন আল কারীমের চার নম্বর সূরা সূরাতুন নিসা এর একশত পাঁচ নম্বর আয়াত। কত নাম্বার বললাম? একশো পাঁচ নাম্বার। আমার কথাটা একটু মনে রাখেন। রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান বিমা আরাকাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, বান্দারে, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, এই কিতাব আমি নাযিল করেছি, অবতীর্ণ করেছি তোমাদের উপর। কেন করলাম জানো? লিতাহকুমা বাইনান নাস, তোমাদের সমাজ ব্যবস্থায় তোমরা বিচার ব্যবস্থা যা আছে তোমাদের জুডিশিয়াল থেকে নিয়ে, তোমাদের পার্লামেন্ট থেকে নিয়ে, তোমাদের সমস্ত জায়গায় ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে জজ কোর্ট, হাই কোর্ট সবগুলি চলবে কোরআন দ্বারা। সবগুলি কি চল কি দ্বারা চলবে? কোরআন দ্বারা। আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশে আমরা যারা আছি এই কোরআন দ্বারা চলতে পারে, আমাদের এখানে কারোর কোনো দ্বিমত আছে? আমরা তো সব মুসলিম। কোরআন যদি আমাদের আইনের কিতাব হয়, কোরআন যদি পার্লামেন্টে যায়, বঙ্গভবনে যায়, তাহলে আমাদের কারোর কোনো আপত্তি আছে? কথা বলেন, আপত্তি নাই। কাদের আপত্তি আছে? চোরের আপত্তি আছে। চোর ছিল কিনা আমার বাংলাদেশে? কথা বলেন, চোর ছিল কিনা? ছিল কিনা? আল্লাহ তাআলা বলছেন চোর যারা হয়, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর হচ্ছেন দুই প্রকার, একটা হচ্ছে নারী আর একটা পুরুষ চোর। আচ্ছা, পুরুষরা চুরি করে রাতের বেলা বলে আপনার চাল ডাল গম এইগুলি, নারীরা চুরি করবে কি করে? এরকম কথা হতে পারে কিনা আপনাদের ভিতর থেকে? ভাইরা আমার, আমার কথা বুঝতেছেন? হতে পারে কিনা? নারীরা চোর ছিল কিনা? আহা, এই স্বাধীন ভূখণ্ডে নারী কত বড় চোর ছিল আমরা দেখেছি। দেখেছেন কিনা? আমরা দেখেছি কিনা? কেমন? বাংলাদেশের অন্তত পক্ষে এই সতেরো থেকে আঠারো কোটি জনগণের যে ম্যান্ডেট, আমাদের যে ভোট, এই ভোটটাকে যারা দিনের ভোটকে রাতে চুরি করে যারা বাক্সবর্তী করলেন, তার একেবারেই প্রধান আর মাস্টার মাইন্ড হচ্ছেন এই দেশের একজন নারী। আমি কি নাম বলবো না আপনারা চেনেন? নাম বলবো? আপনারা তাকে চেনেন না? শেখের বেটি ছিল কিনা? এত বড় চোরের কথা আল্লাহ রব্বুল আলামিন তিনি জানতেন কিনা? আঠারো কোটি জনগণের ভোট যারা চুরি করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন শুধু এই ভোট চুরির কারণেই তোকে আমি কাঠগড়ায় দাঁড় করিয়ে দেব, আর যা করেছিস সবগুলি বাদ। কথা বলেন, আছে না নাই? এখানে চারটা ভোটে অংশগ্রহণ করতে পারেন নাই, দুই হাজার আট থেকে নিয়ে দুই হাজার চোদ্দ, এরপরে দুই হাজার আঠারো, এরপরে দুই হাজার চব্বিশ। আমরা আছে না নাই? অংশগ্রহণ করতে পেরেছে? তাহলে এটা কি আপনার একটা মূল্যবান মতামত ছিল কিনা? আপনি নাগরিক হিসাবে আপনার এটা নাগরিক অধিকার ছিল কিনা? এই নাগরিক অধিকারকে যেন হনন করেছে, সময় আসছে এখন প্রত্যেকটাকে ধরে আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে বিচার করে তারপরে আমরা সামনের দিকটা আগাবো। কথা বলেন ঠিক কিনা? এরা ভোট নিয়ে নিয়ে পার্লামেন্টে যাওয়ার পরে আমাদের মাথার উপরে এরা ইসলামকে নিষিদ্ধ করতে চেয়েছিল। আমি বেশি বলতেছি? আচ্ছা বলেন তো দেখি, আমাদের জাতির পিতার নাম কি? আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। সেইটাকে যারা বিতর্কিত করে, কারোর বাবাকে এই জাতির উপরে ইব্রাহিমের ওই জায়গায় যারা তার বাবাকে জাতির পিতা হিসাবে চাপিয়ে দিতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সমূলে এমন অবস্থা করেছে, জাতি দুই ঘন্টা সময় পেয়েছে, বাবার চোদ্দ গোষ্ঠী সকল কবর রচনা করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এরপরে আমাদের জাতির পিতা আদম আলাইহিস সালাম, আদি পিতার নাম কি?
আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই নামটাকে আমাদের প্রত্যেকটা বছর আদম শুমারি এই বাংলাদেশে হয়েছে কিনা কয়েক বছর পর পর, কথা বলেন। সেই আদম শুমারিকে কেটে যারা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই নামটাকে কেটে যারা জনশুমারি করলো, এরা আর যাই হোক ইসলামের বন্ধু হতে পারে না। এগুলি সব হচ্ছে দিল্লি আর আমেরিকার দালাল। কথা বলেন ঠিক কিনা? ইসলামের চরম দুশমন এইগুলি। আচ্ছা বলেন তো দেখি, আমার এই বাংলাদেশে, এই বাংলাদেশে আমরা কত আইন হয়েছে? চোরের কি কোনো আইন বাংলাদেশে হয়েছে? যা ছিল ওইটাকে আবার ফাইন টিউনিং করে কোরআন আল কারিমের বিপরীত গিয়ে তারা আইন তৈরি করেছে মানব রচিত এই আইন দ্বারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে না, কারণ চোরের যদি আইন হয়ে যেত একটা পার্লামেন্টে, আর চুরি যা করেছে বাংলাদেশের লক্ষ কোটি কোটি জনগণের টাকা, প্রত্যেকটার হাত নয়, এক একটার একশো বার করে হাত কাটলে পরে এক একজন এমপি মন্ত্রী আর এক একজন চেয়ারম্যান মেম্বার যা চুরি করেছে, এক একটার একটা দুইটাই দুইটা হাত একশো বার বেশি তাকে কাটা লাগতো। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই কারণে তারা কোরআন বিরোধী। এরপর আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশে যত ওয়াজ নসিহত হচ্ছে দর্শন বাড়তেছে না কমতেছে? কথা বলেন, দর্শন বাড়তেছে। এ বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি পাঁচ বছরের শিশু সন্তান থেকে নিয়ে বাংলাদেশের সত্তর বছরের বুড়ি পর্যন্ত দর্শন হয়, আছে না নাই? অথচ একটা ধর্ষণকারীকে আপনি ধরেন, এরপরে কোরআন আল কারীমের যে আইন আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই আইন দ্বারা তাদেরকে যদি আপনি বিচার ফয়সালা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন একটা ধর্ষণকারীকে ধরো, সে যদি বিবাহিত হয় বুক পর্যন্ত পুঁতে দাও, এরপরে পাথর নিক্ষেপ করো, ততক্ষণ মৃত্যু নিশ্চিত হবে না যতক্ষণ। আর এইটাকে গোটা বাংলার মানুষটাকে তুমি ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ায় দেখাও, তাহলে আগামী দিন সূর্যটা যেমন সত্য, এই বাংলাদেশ দর্শন মুক্ত হওয়া তেমন সত্য। কথা বলে ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত আপনি ওয়াজ নসিহত করে আপনি দর্শন মুক্ত বাংলাদেশ আপনি পাবেন না। পেরেছে কেউ শান্তি দিতে? পেরেছে? আচ্ছা বলেন তো দেখি, এ বাংলাদেশে, এই বাংলাদেশে আমরা সেই আবহমান কাল থেকে নিয়ে শুনে আসতেছি নামাজের ওয়াজ, হান্ড্রেড পার্সেন্ট নামাজি হয়েছে? কথা বলে হয়েছে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন যারা রাষ্ট্র ক্ষমতা পাবে, যারা মুমিন যদি হয় তাহলে তাদের কাজ হবে চারটা। কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ইয়াকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেন, বান্দারে তোমরা যারা আছো শোনো মন দিয়া, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরেই যখন সংসদে যাবা, সংসদে যাওয়ার পরেই তোমাদের কাজ হবে চারটা। এক নম্বরে আকামুস সালাত, নামাজের বিল তোমাদের উত্থাপন করতে হবে। কিসের বিল?
নামাজের বিল উত্থাপন করে দেন। আপনি যদি আমার মতন এই রকমের আলেম এখানে এক কোটি কিয়ামত পর্যন্ত ওয়াজ করবে, হান্ড্রেড পার্সেন্ট এই গ্রামের সকলে নামাজি হবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আমাদের আজকের বিপ্লবী সরকার যিনি আছেন, আমাদের ডক্টর ইউনূস যদি শুধুমাত্র এক মিনিটের কথা বলে দেয় যে যারাই আছো আজকে আমার এই বাংলাদেশে এই ভূখণ্ডে বসবাস করতেছো, বালেক পুরুষ যারা, তোমাদেরকে আমি একটা তোমাদেরকে আমি একটা ঘোষণা দিয়ে দিই, তোমাদের উপরে যারা নামাজ ফরজ হয়েছে, এই নামাজ ফরজকারী ব্যক্তিদের প্রত্যেকের তোমাদেরকে আজান হলে পরে মসজিদে এসে নামাজ পড়তে হবে। আর কি কেউ ঘরে থাকতে পারবে? কথা বলেন, আর কেউ ঘরে থাকতে পারবে? এইটাই তো আমাদের দরকার, এইটাই আমাদের চাওয়া। আচ্ছা বলেন তো দেখি, আমরা আমাদের এই দেশে নামাজি হোক, রোজাদার হোক, তাকওয়াবান হোক, এরপরে টুপিওয়ালা দাড়িওয়ালা এই রকমের মানুষগুলি পার্লামেন্টে যাক, আমরা চাই কিনা? কথা বলেন, আমরা চাই কিনা? তাহলে পরে এই রকমের লক্ষ কোটি কোটি টাকা আর আমাদের থেকে চুরি হবে না। ভাইরা আমার, আমি আপনাদের কাছে যে কথাগুলি বলছিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী যখন তিনি কোরআন আল কারীমের এই দাওয়াত নিয়ে দাঁড়িয়ে গেলেন মক্কার জমিনে, দাঁড়িয়ে যাওয়ার সাথে সাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।